দেখো, বুদ্ধদারা বিশ্বাস করতেন যে একজন মানুষ সৎ হবে এটাই স্বাভাবিক। কেউ তো সৎ হয়ে কারোর উপর দয়া করে না, মানুষ চোর হবে এটাই অস্বাভাবিক, একজন মানুষ সৎ হবে এটাই স্বাভাবিক। তাই ওনাকে সততার প্রতীকের প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে ঘুরতে হতো না।
আমি আরেকটা প্রশ্ন করব, কাল থেকে মানুষের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, আপনারা যে প্রশাসনের সাথে চোর ট্যাগটা যোগ করেন, কেউ তো যোগ করতে পারলো না। আমি অনেকের সাথে কথা বলার চেষ্টা করলাম, কেন, কারণ কি?
দেখো, আমি আজকে দিনে এগুলো নিয়ে এভাবে বলবো না, কিন্তু আমি যে কথাটা বললাম যে কেউ চোর হবে না এটাই তো স্বাভাবিক।
না, আমি জিজ্ঞাসা করছি,
চুরি হওয়াটাই তো একটা অস্বাভাবিকতা, যারা চুরি করে সেটাই তো অস্বাভাবিকতা। একজন মানুষ চুরি করবে কেন? একজন মানুষ মানুষ খুন করবে কেন? তো এটা তো আলাদা করে বড়াই করে বলার কিছু না। এটা
সরকার নিল না।
দেখো, এটা পার্টির, ওনার পরিবার এবং সবচেয়ে বড় কথা বুদ্ধদার নিজের জীবনের যে ইচ্ছা, উনি যেভাবে চেয়েছিলেন ওনাকে বিদায় জানানো হোক, ওনার সেই ইচ্ছাকে মর্যাদা দিয়ে পার্টি এবং ওনার পরিবার সিদ্ধান্ত নিয়েছে। তবে আমি একটা কথা বলছি, মানে যেটা ল্যান্ডমাইন দিয়ে শুরু হয়ে গান স্যালুটে শেষ হলো, তাহলে কে জিতলো কে হারলো? আমার ব্যক্তিগতভাবে যেটা সবচেয়ে বেশি মনে পড়ে তা হচ্ছে আমার সাথে দেখা হলেই আর যে কোনো বিষয়ে জিজ্ঞেস করুন কি না করুন, আর যাই প্রশ্ন করুন কি না করুন, একটা কথা উনি জিজ্ঞেস করবেনই যে নতুন ভালো সিনেমা কি দেখলে আর নতুন ভালো গান কি শুনলে, এখন যারা নতুন গান গাইছে তাদের মধ্যে কাদের গান ভালো লাগছে। মানে এই একটা প্রশ্ন যা উনি করবেনই, আর কোনো প্রশ্ন করুন কি না করুন। তো এইটা আমার আজ মানে গতকাল থেকেই, গতকাল খবরটা পাওয়ার পর থেকে এইটা বারবার করে মনে পড়ছে। এছাড়া আরও ছোটো ছোটো বড় আমার একটা জিনিস মনে আছে, ঘটনা মনে আছে, এমনি কখনো কোথাও ভালো বললে যদি ওনার কানে সেটা পৌঁছতো বা উনি যদি শুনতেন কোথাও ভালো বলেছি, দেখা হলে মানে প্রশংসা করতেন, এনকারেজ করতেন।
বলছি শিল্পের কথা জিজ্ঞাসা
কিন্তু একদিন আমার মনে আছে যে একদিন আমি তখন বোধহয় কোনো একটা ভোটের প্রচার চলছে, তো সেই সময় একটা কথা সকালবেলা আমি কোনো মিডিয়াতে কিছু একটা বলেছি, তো সন্ধ্যাবেলা আমায় ফোন করলেন, মানে একজন ফোনটা ধরে দিলেন, বললেন বুদ্ধদার কথা বলবেন। তা বুদ্ধদাকে ফোনটা দিলেন, বুদ্ধদা বললেন দেখো আমি শুনছিলাম শতরূপ সকালবেলা তুমি এটা বলেছো, এই কথাটা এইভাবে বলো না, কথাটাকে একটু ওইভাবে বলো, ঠিক এইভাবে বলাটা ভালো নয়, এইভাবে বলাটা উচিত নয়। সুতরাং ওনার যেরকম একজন গুরুজন হিসেবে, অভিভাবক হিসেবে গাইডেন্সও ছিল, তেমন যতটা পেরেছেন ওনার একটা মানে পরামর্শ বা একটা মানে কি বলবো সেটাও ছিল আর কি। মানে একটা
প্রশাসক হিসাবে দূরদর্শিতা, যে দূরদর্শিতা তিনি প্রশাসক হিসাবে দেখিয়েছেন, সেই দূরদর্শিতার অভাব কি কোথাও হবে চলে যাওয়াতে?
দেখুন, একটা আমাদের পরিবারে কি হয়, উনি তো প্রশাসকের দায়িত্ব অনেক বছর পালন করছিলেন না, কিন্তু পার্টির নেতা হিসেবে ছিলেন। দেখবেন আমাদের পরিবারেও হয়, যদি কোনো গুরুজন খুব অসুস্থ হয়ে পড়েন, একেবারে বিছানা ছেড়ে উঠতে পারছেন না, একদম বেড রিডেন, প্রায় মরণাপন্ন অবস্থা, তাহলেও আমরা এটা ভাবি যে অন্তত আছেন এটাই অনেক। এই যে বাড়িতে আছেন একজন দেখতে পাচ্ছি, মাথার ওপর আছে এটাই অনেক, চলে গেলে মনে হয় মাথার ওপর দিয়ে একটা ছাদ চলে গেল। তো আমাদের পার্টির এখন সেরকম মানে অনেকেরই মনে হচ্ছে যে মাথার উপর একটা ছাদ চলে গেল। আর আপনি যদি দূরদর্শিতার কথা বলেন, দেখুন আজকের দিনে এই কথাগুলো মানে বলার অনেক সময় পেয়েছি, ভবিষ্যতেও পাবো। নেহাত প্রসঙ্গটা উঠলো বলে একটা কথা খালি বলছি। ওই সিঙ্গুর নন্দীগ্রামের ওই বিতর্কের সময় বুদ্ধদা একটা কথা বারবার করে বলতেন যে মানে আমাদের যদি জমি অধিগ্রহণ করার পদ্ধতিতে কোনো ভুল থাকে আমাদেরকে ধরিয়ে দিন, আমরা সংশোধন করে নেব। যদি আমাদের যে প্যাকেজ আমরা দিচ্ছি কম্পেনসেশনের তাতে যদি কোনো ভুল থাকে আমাদেরকে ধরিয়ে দিন, সেটাকে আমরা 100 বার সংশোধন করবো। 100টা ভুল থাকলে ধরিয়ে দিন, আমরা 100 বার সংশোধন করব। কিন্তু আমরা চাই পশ্চিমবাংলায় শিল্প হোক, আমরা চাই সিঙ্গুরে কারখানা হোক, আমাদের এই চাওয়ার মধ্যে কোনো ভুল নেই। আর যদি আমাদের এই চাওয়াটাকে আটকানো হয়েছে তাহলে তার প্রায়শ্চিত্ত খালি পশ্চিমবাংলা করবে না, মানে তার প্রায়শ্চিত্ত খালি বামফ্রন্ট করবে না, তার প্রায়শ্চিত্ত বাংলার কয়েকটা প্রজন্ম করবে।
দাদা,
এবং দেখতে পাচ্ছেন আজকে ওনার কথাটা সত্যি হলো না মিথ্যে হলো।
একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আমরা 11 বছর একটা মানুষকে মুখ্যমন্ত্রিত্ব পদে থাকতে দেখেছি, তিনি আসীন ছিলেন। সে সময় একটা অদৃশ্যটা বাঁধন ছিল, যে বাঁধনে শুধুমাত্র শাসক দল নয় বিরোধীরাও বেঁধেছিল। আজকেও কি সেই বাঁধনটা কোথাও দিয়ে, সেই সুতোটা কোথাও ফিরে এলো? কারণ আমরা বিধানসভা থেকে শুরু করে আলিমুদ্দিন সর্বত্র দেখেছি মানুষকে ছুটে আসতে, বিরোধী দলের যারা নেতৃত্ব তারাও ছুটে এসেছেন।
দেখুন সেটাই তো হওয়া উচিত, এটাই তো রাজনৈতিক সংস্কৃতি হওয়া উচিত। যারা বুদ্ধদার বিরোধী রাজনীতিও করেছেন কিন্তু ওনার কাছ থেকে দেখেছেন, তারা নিশ্চয়ই অনেকেই বুদ্ধদাকে খুব আন্তরিকভাবে শ্রদ্ধা করেন। তো নিশ্চিতভাবে তাদের কাছেও আমরা কৃতজ্ঞ, তারা তাদের এই শ্রদ্ধাটা দেখিয়েছেন বলে। তবে দেখুন একটা কথা কি, আমরা তো মানুষকে তার কাজে স্মরণ করি, বা আমি বলছি না যে বুদ্ধদাও দেবতা, ওনার সব কিছু ভালো, উনি দোষ ত্রুটির ঊর্ধ্বে তা উনি নিজেও বিশ্বাস করতেন না, আমরা তা বলছিও না। কিন্তু যদি ওনার পাঁচটা ঠিক থেকে থাকে তাহলে তো ওনাকে শ্রেষ্ঠ স্মরণ করা হচ্ছে সেই ঠিকটাকে পালন করা। আপনাদের মনে থাকবে বুদ্ধদা যখন মুখ্যমন্ত্রী, স্টার থিয়েটার উদ্বোধন হচ্ছে, সুব্রত মুখার্জিকে মঞ্চে বসিয়ে বুদ্ধদা বললেন যে সুব্রতবাবু আপনাকে অভিনন্দন জানাচ্ছি, যে কাজ আমরা করতে পারিনি সেই কাজ আপনি করে দেখালেন। সুব্রত মুখার্জি তখন বিরোধী দলের মেয়র। যদি বুদ্ধদাকে স্মরণ করতেই হয় তাহলে চলুন আমরা একসাথে এই প্রশ্নটাও করি দলমত নির্বিশেষে, যে গত 13 বছরে কোনোদিন রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কোনো বিরোধী নির্বাচিত মেয়র হতে পারেন, এমএলএ হতে পারেন, বিরোধী দলের নেতা হতে পারেন, পঞ্চায়েতের নেতা হতে পারেন, বিরোধী দলের এমপি হতে পারেন, কাউকে কেন মঞ্চে দেখতে পেলাম না? হ্যাঁ
বলছি বিরোধীদেরকে এই যে স্পেস দেওয়া শতরূপদা, এটা কি শিখতে, এটা কি
দেখুন বুদ্ধদা এটা জ্যোতিবাবুর থেকে পেয়েছেন। জ্যোতি বসু একটা কথা বলতেন যে house belongs to the opposition. বিরোধীদেরকে space কোনো মুখ্যমন্ত্রী দেন না, কোনো মুখ্যমন্ত্রীর দয়ায় দেওয়া হয় না, বিরোধীদেরকে স্পেস জনগণ দেয়। এটা আমরা ভুলে যাই। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় শাসক যেমন মানুষের ভোটে নির্বাচিত হয়, বিরোধীরাও মানুষের ভোটেই নির্বাচিত হয়। মানুষ চেয়েছেন তাই একজন বিরোধী দল, সে বিরোধী দল, সুতরাং সেও মানুষের ভোটে নির্বাচিত একজন বিরোধী এমএলএ, বিরোধী দলের এমপি, বিরোধী দলের পঞ্চায়েত মেম্বার, বিরোধী দলের কাউন্সিলর। আমি তাকে জায়গা দিচ্ছি না মানে মানুষের সেই মতামতকে জায়গা দিচ্ছি না। যাই হোক, আজকের দিনে আর এইগুলোকে নিয়ে
বলছি রক্তের, হ্যাঁ বলছি একটা শতরূপদা, আমি একটা প্রশ্ন করবো, যারা রক্তের দাগ ছিটিয়েছিলেন একসময়, তারা কালকে সৎ বলেছেন, এটা কি আপনারা জয়ী অনেক অংশে?
আমার আজকের দিনে আমি যেটা বলছি, আজকের দিনে দাঁড়িয়ে এটা বলা ঠিক না, তবে তোমরা মানুষ দেখেছেন, সবাই সব দেখেছেন, মানুষ বিচার করবেন।
না, আমি জিজ্ঞাসা করছি, এটা কালকেই তারা স্বীকার করেছে তো।
হ্যাঁ, আমার আজকের দিনে দাঁড়িয়ে এটা বলাটা হয়তো ভালো না। দেখুন, যারাই এসছেন, আমরা এটা বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই, অতীতে যাই হয়ে থাক না কেন তারা একটা শ্রদ্ধাবোধ থেকেই এসছেন। আমাদের জায়গা থেকে সেটাকে অসম্মান করা ঠিক না। তার বাইরে মানুষ যা বিচার করার, মানুষের তার সিদ্ধান্ত মানুষ তো দেখবেনই সব।
শতরূপদা, আরেকটা ইন্টারভিউ, ওনার পুরনো ইন্টারভিউ আমি দেখলাম, উনি বললেন জমিতে হাতে দিলাম না, প্রপাগান্ডা রটিয়ে দিলেন।
অবুদা, এক সেকেন্ড আসছি, এক সেকেন্ড।
ওই ক্লিপিংসটা খুব ভাইরাল হয়েছে।
হ্যাঁ, সেই তো বললাম, তো এগুলো তো সমস্ত ইতিহাসে নথিভুক্ত হয়ে আছে, সুতরাং এগুলো তো রইলই, এগুলো 100 বছর পরেও মানুষ এগুলো দেখবে, শুনবে, জানবে। হ্যাঁ,
বলছি, শিল্প আনার চেষ্টা কি আপনারা করবেন?
শুনতে পাচ্ছি না।
শিল্প আনার চেষ্টা কি আপনারা করবেন?
100 বার সুযোগ পেলে 100 বার করবো।
শাসক হিসাবে বারবার অনেকবার ভুল স্বীকার করেছেন, একটু আগেই বললেন, এখনকার শাসকদের মধ্যে সেইটা মিসিং, কি বলবেন?
হ্যাঁ, বটেই তো, এখনকার শাসকদের মধ্যে মিসিং তো বটেই, আমরা দেখতেই পাই। অনেক সময় ওরা ভুল অন্যের ঘাড়ে চাপিয়েও দেয়। বাট যাই হোক, আমি এগুলো নিয়ে আজকে অন্য